আমাদের দেশে কারো কারো থেকে শোনা যায় কাবা শরীফ দেখা মাত্রই নাকি হজ ফরজ হয়ে যায় এটা সঠিক কিনা আমি উত্তরটা জানার জন্য আপনাদের নিকট খুবই আগ্রহী আর ওমরাতে যারা যান তাদের জন্য কি হজ করা ফরজ যদি তার সামর্থ্য না থাকে তাহলে তার কি করণীয় এ বিষয়টা ঠিক নয় দর্শক এই যে কাবাগার দেখলেই হজ ফরজ হয় এটা তো আল্লাহ তালা বলেননি আল্লাহ বলেছেন ও আল্লাহু বাইতে আবার আল্লাহ বলেছেন হজ নির্ধারিত মাসে নির্ধারিত হজের সময়ে যদি কোন মানুষ মক্কাশ পর্যন্ত যাওয়ার ক্ষমতা আর্থিক শারীরিক তার জন্য একজন করতে গিয়েছেন হজ অন্য সময়ে তার জন্য হজ পর্যন্ত অপেক্ষা করার সুযোগ নেই হয় আইনগত ভাবে তার ভিসা শেষ অথবা অর্থনৈতিকভাবে পারেননি তারপর হসফরজ না এই জন্য আমরা করতে গেলেই হজ ফরজ হয়ে যায় এটা এরকম নয় তবে আমাদের উচিত হজের টাকা হয়নি ওমরার টাকা হয়েছে এক লাখ হলে ওমরা হয় লাখ হলে আড়াই তিন লাখ হলে হজ হয় ওমরাটা না করে বাড়িয়ে ফরজ চেষ্টা করা উচিত তবে যদি কেউ টাকা তিন লাখ হওয়ার সম্ভাবনা নেই আমার এক লাখ হয়েছে এবং ওমরা করে ফেললাম এজন্য তার হসফরশ হবে তার হসফরশ হবে যদি হজের টাকা অ্যাফোর্ড করতে পারে তাহলে তার জন্য হসফরশ হবে তবে লক্ষ্য রাখতে হবে যদি কেউ কোনোভাবে হজের টাকা হাতে এসে যায় যেমন একজন হঠাৎ করে কিছু বেতনের টাকা বেশি পেয়েছেন ব্যবসায় দুই লাখ টাকা লাভ হয়েছে হঠাৎ একটা জমি বিক্রি করেছেন যেটা তার প্রয়োজন না এই টাকাটা যদি অন্য খাতে খরচ করেও ফেলেন তার হজ কিন্তু ফরজ থেকে যাবে এটা যাকাত টাকা আসার কারণে তার পরে হজ ফরজ হয়ে গেছে এটা যাকাত নয় যে এক বছর থাকতে হবে যাকাত হবে না এটা হজ এটা ওই টাকাটা হাতে আসার সঙ্গে সঙ্গেই তার হজ ফরজ হয়ে গেছে এখন তিনি না করে টাকাটা অন্য ফান্ডে অন্য খাতে ব্যয় করলো হজ কিন্তু ফরজ থেকে যাবে জি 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 অতএব আমাদের সকলেরই সতর্ক হওয়া উচিত এবং দর্শক আমাদের মধ্যে যাদেরই আর্থিক সঙ্গতি আছে আমরা সকলেই হজটি আমরা আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা